বলো।
এখানে একটা গিফট নিয়ে এসেছি, তার ভিতরে কি আছে? এই তো ফুটো আছে, দেখি
না না তুমি না না তুমি এখন কি করতেছো সেটা বলো।
আনবক্সিং করতেছি, দেখেই তো বুঝতে পারছি।
আনবক্সিং করতেছো? কি আনবক্সিং করতেছো?
কেন গিফট?
গিফট?
ও আমার বার্থডে গিফট, এটা আমার বার্থডে গিফট।
বাবা, বিশাল বড় গিফট, Birthday gift.
হ্যাঁ ছোট একটা।
তোমার কি প্রতি মাসে মাসে বার্থডে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাই তো কেক কোথায়?
কেক কেকের দরকার নাই আমার।
দরকার নাই। কি পাইছো?
ওয়াও,
এরে আল্লাহ, একটা লিচু আর একটা আমাদের গ্রামের ভাষায় বলে গুটি, মার্বেল।
এটা কে?
মার্বেল, হ্যাঁ, আমাদের গ্রামের ভাষায় বলে কি জানো?
হ্যাঁ মার্বেল গুটি গুটি।
গুটি গুটি।
ফুল, এটাতে চামচ নাই?
আমরা আগে ছোটবেলায় খেলছি। কিছুই তো নাই। তোমার গাড়িটা কোথায়?
এই তো চামচ পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে, দাঁড়াও
কোথায় গাড়ি কোথায়?
গাড়ি ওই যে ওখানে রেখেছি।
ও আচ্ছা,
কোথায় না কোথায় গেল চামচটা?
লাল কালার দেখা যাচ্ছে বেডশিটের কারণে, আর তুমি পিঙ্ক কালার পরেছো এই জন্য আরো। দেখি আমার দিকে তাকাও,
তার ভিতরে চামচ আছে নাকি সেটাই
কেমন লাগতেছে তোমাকে? পুরো লাল।
সুন্দরই লেগেছে।
আর ফাইজিন ময়নার হচ্ছে ড্রেস দেখেন কিভাবে হ্যাঙ্গার করে রেখেছে ফাইজিন ময়না, খুব সুন্দর করে। আর ফাইজিন ময়নার হচ্ছে এটা বেড, এটা ফাইজিন ময়নার বেড। এটা হলো ফাইজিন ময়নার বাবার হচ্ছে আলনা। এখন বাবা নাই, এই জন্য ফাইজিন ময়না, তাই না ফাইজিন?
আর পানি দিয়ে একটুখানি পানি রেখে পপ পপ করি, খেলতেও পারি এখানে, খেলতেও পারি।
পপ পপ করে।
আর উঠি আর ওখানে পা গুলো ঢুকাই দিই আর খেলি।
তো ফাইজিন ময়নার খেলনা,
হ্যাঁ খেলনাই।
বাবার আলনা, ফাইজিন ময়নার এখন খেলনা, তাই না?
হ্যাঁ বাবা নাই, কি করবো? এটা কি কি খালি লাগবো?
ফাইজিন ময়না গিফট আনছে দোকান থেকে কিনে। কত টাকাতে কিনছো?
কি জানি কত টাকা নানানকে জিজ্ঞাসা করা হয়নি।
এখন এসে বলতেছে একটু ভিডিও করো, আমি এটা একটু আনবক্সিং করব।
এটাকে খুলো, এটাকে খুলো, এখন খেয়ে নিবে এখন।
এটার এটা হচ্ছে লিচু। না না না, ওগুলো খাওয়া যাবে না।
কেন?
কেন? বাবা বকা দিবে।
আরে বাবাকে বলো না কিছু,
এই যে ভিডিওতে দেখে নিবে,
ছেড়ে দিও না তাহলেই তো হবে।
ছেড়ে দিব।
ছেড়ে দিও না তাহলে বাবা বোকা দিবে।
কেন? তুমি তো বলেছো ভিডিও করার জন্য, আমি ভিডিও করলাম কেন এত কষ্ট করে বলো?
কিন্তু এই কাগজ, এই ল্যাপিং পেপারটা এমনি নষ্ট।
কোথায় গেছিলা আম্মু? কোথায় গেছিলা তুমি?
কোথায় গিয়েছিলাম? ওই তো বললাম না কি জানি একটা ময়লা ফেলতে গিয়েছিলাম, পরে আবার কি জানি মনে হলো কলা কিনতে গেল আমার।
ও, ফাইজিমানা কলা খুব ফেভারিট, তাই না?
না তোমার ফেলে
না, আমি খাই না, মুখে দিও না। আচ্ছা টাটা বলে দাও,
না টাটা বলবো না, আগে আগে মার্বেলটা।
এত ভিডিও করা যাবে না, টাটা বলে দাও, টাটা বলো।
টাটা।